কি অবস্থা সবার? চলে আসলাম নিজের ছাদ থেকে মূলা শাক তুলতে। কি সুন্দর মূলা শাক উঠছে দেখো, বিসমিল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে মূলা শাক দেখতে দাও, ওদেরকে দেখতে দাও। এই যে আমি মূলা শাক তুলতে আসছি। এগুলো আম্মা যখন আসছিল তখন এগুলো আম্মাই ইয়া করে কিনে দিয়ে গেছিল।
হ্যাঁ, আমার নানু হয়েছিল তখন।
তো এখন বৃষ্টি হতে খুব সুন্দর করে হয়েছে।
আমার নানু, এটা আমার নানুই বলতেছিল।
হ্যাঁ, একদম কোনো সার মার ছাড়া কত সুন্দর হয়েছে। ভাবলাম তুললে নিয়ে যাই। এই যে কত সুন্দর হয়েছে শাকগুলা, দেখছো কত সুন্দর। দেখো সব আরো আরো সব আমাদের তো আলাদা করে জায়গা নাই, আমরা ওই গাছের গোড়ার মধ্যে বাইনিয়ে দিচ্ছি।
কতটা
সুন্দর হয়েছে এখানে, এখানে অনেক সুন্দর হইয়া হয়েছে। ভাবছিলাম আর একটু বড় করবো, পরে দেখি যে না মুচে যাবো গা তাড়াতাড়ি। আসলে এক গাছের নিচে আরেক গাছ এরকমই হয়। খুব সুন্দর হইয়া হয়েছে। দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাইতেছি। এই যে দেখো একদম টাটকা সবজি, বাজারে থেকে তো কিনেই না খাওয়া হয়ে যায়, কিন্তু এরকম পাওয়া যায় বলো? ফ্রেশ ফ্রেশ নিজের হাতে যেমন মনে হতেছে জমির থেকে তুলতেছি, মানে এত ভাল লাগতেছে। এই যে এখানে আমি পাইরা পাইরা তুললে তুললে রাখতেছি। এটা হচ্ছে আমাদের আম গাছটা, যেটার মধ্যে আমের বোল আসছে। এই যে দেখো ছোট্ট ছোট্ট বোল, এই যে এখানেও আসছে। তো এখান থেকেই আল্লাহর নাম নিয়ে তুলছে, আমাদের একবেলা হয়ে যাবে, মানুষ যেহেতু আমরা কম। আমার শাশুড়ি বলছে বড়গুলা তুললো, ছোটোগুলা রাখো। রিশান তুমি তুললো না, ছোটোগুলা রাখো, এটি আবার বড় হবে। তো দেখা যাক। এর মধ্যে ছোট্ট ছোট পোকাও হয়ে গেছে। এই যে কেরি কিরি, এটির আমরা টেন গাড়ি পোকা বলি, নাম আমি আসলে জানি না। দেখছো
আবার রেন গাড়ি ধরছে,
এখানেও লাগাইছি, তারপর আরো কয়েক জায়গায় আছে।
লুকাইছে লুকাইছে।
লুকাইছে লুকাইছে না,
হ্যাঁ,
কি সুন্দর দেখো, একদম নিচে তুলতেছি, এত বড় বড়। আর কয়েকদিন লাগলে মূলা হয়ে যাইতো। মূলা টুলা আবার করতে গেলে দেখা যায় সময়ের প্রয়োজন, আমার এতক্ষণই হবে না।
পাতা
দেখো তুলে ফেলছি,
পাতা কামড়ালাম।
কত ভাল লাগে জানো, নিজের অল্প হোক কম হোক নিজের গাছ থেকে তোলার ব্যাপারটা সেই রকম ফিলিংস কাজ করে, বুঝছো?
পাতা আছে।
খোলা পাই নিয়ে বিকালে ছাদে এসে পড়লাম শাক তুলতে। এগুলো বাজি করবো রাতের জন্য। খুব সেই রকম ফিলিংস। আরো আছে, আরো কয়েকটা গাছের গোড়ার মধ্যে বানিয়ে দিস আম্মায়, সেগুলো তুলবো। চলো তোমাদের সাথে ওইগুলো শেয়ার করবো, দাঁড়াও ভাই। দেখো আমড়া গাছের গোড়ার মধ্যে লাগাই দিছে, এখানে পুঁই শাকও আছে, কি সুন্দর মোটা পুঁই শাক। এই যে এখানেও লাগাই দিছে, মানে এক গাছের মধ্যে আমরা কতগুলো লাগাই ফেলছি, পুঁই শাক, আমড়া, তারপর মূলা শাক, মানে এক গাছের ভিতরেই সব। কি করবো বলো, টব পাইলে মাটি পাই না, মাটি পাইলে টব পাই না, সেই জন্য এগুলা করছি। যদিও এগুলা খাওয়া হয়ে যাইব, সবজি পাতিগুলা তো আর সারা বছরের জন্য না। তোমরা আমড়া গাছে আমাদের মাশাআল্লাহ আমড়া আসছে অনেক, সেই জন্য আর কি এই যে দেখো আমরা গাছে অনেক আমরা আসছে আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমরা, এদিক দিয়ে ফুল। এখন আসলাম আবার আরেক গাছের গোড়া থেকে নিতে, মানে সব গাছের গোড়ার মধ্যেই বাইনিয়ে দিচ্ছে একদম। এটা হচ্ছে শরীফা গাছের মধ্যে, আচ্ছা এখানে পুঁইশাক আছে, এই যে কি সুন্দর নরম নরম পুঁইশাক। এই যে দেখো কত সুন্দর একদম টাটকা সবজি, একদিন আমাদের জন্য হয়ে যাবে আর কি সুন্দর মতো। এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যখন খেতে গিয়ে খেতের থেকে তুলতেছে, যদ্দূরই হোক। অনেকে বলে ওই ছাদের মধ্যে কয়টা হয়, যদ্দূরই হোক নিজে কষ্ট করে লাগাইছে ওইগুলো একদম দেখো একদম কাঁচাই খাওয়ান যাবে।
এই গাছটা কি হচ্ছে দেখো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, নিজের ছাদের থেকে এরকম টাটকা সবজি পাওয়া যায়।